আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের দশম অধ্যায়ের ছবি বিশ্লেষণ পাঠ নিয়ে আলোচনা করব। তোমরা এখনও যারা Technique Publication এর নবম দশম শ্রেণী ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো দেখো, দশম অধ্যায়ে একটা ছবি দেওয়া রয়েছে এখানে, তড়িৎবীক্ষণ যন্ত্র বা ইংলিশ নাম হচ্ছে ইলেকট্রোস্কোপ। অ্যান্ড এর সাহায্যে আমরা কি করি? এর সাহায্যে হচ্ছে কোনো আধানের চার্জ যেটা বলি, এর অস্তিত্ব নির্ণয় করা হয়, আসলে সেখানে চার্জ রয়েছে কিনা এবং থাকলেও পজিটিভ বা নেগেটিভ কি চার্জ রয়েছে সেটা নির্ণয় করা হয় এই তড়িৎবীক্ষণ যন্ত্রের মাধ্যমে। ওকে, তো আমরা যদি একটু এটাকে একটু একটু দেখি যে কীভাবে আসলে করা হয়, আমরা একটু দেখি এটাকে। তো যদি একটু তোমাকে আমি বিশ্লেষণ করে বলি জিনিসটা, আসলে চার্জ কি তোমরা সবাই জানো। চার্জ হচ্ছে আধান, যেটা বলি আমরা যে কোনো মৌলিক যে কণাগুলো রয়েছে এগুলোর মধ্যে যেগুলো কি রয়েছে বলতো, ইলেকট্রন, প্রোটন এবং কি বলতো নিউট্রন, এর যে ধর্ম রয়েছে বৈশিষ্ট্যমূলক, সেগুলো হচ্ছে চার্জ বা আধান বলে থাকি আমরা। ওকে, এর বৈশিষ্ট্যগুলোকে বলা হচ্ছে চার্জ বা আধান বলে থাকি। এখন এখানে আসো, দেখো এখন যদি আমরা বলি যেখানে পার্টগুলো কি, এটা হচ্ছে, এটাকে বলি আমরা ধাতব চাকতি বলি, এটাকে বলি আমরা ধাতব চাকতি। একটু দেখি, হ্যাঁ ধাতব চাকতি এটা। আচ্ছা, এরপর এটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে ধাতব দণ্ড, ধাতব দণ্ড। আর এটা হচ্ছে স্বর্ণের পাত, এটা কিন্তু স্বর্ণের, হ্যাঁ রিয়েল স্বর্ণের পাত। আর এটা হচ্ছে আমরা এখানে আর কিছু আছে না, এখানে হচ্ছে হালকা পরিমাণ ক্যালসিয়াম ক্লোরাইড থাকে, লবণ থাকে এখানে হালকা, এখানে হালকা লবণ থাকে। ওকে, তো এর মাধ্যমে কিন্তু এই যন্ত্রের মাধ্যমে দেখো ধাতব চাকতি, ধাতুর একটা চাকতি থাকে উপরে, ধাতব দণ্ড থাকে, এই যে দণ্ড চাকতির সঙ্গে লাগানো আছে দণ্ড একটা, স্বর্ণের পাত মানে পেপার থাকে এরকম ফুয়েল পেপারের মতো, আর একটু লবণ থাকে ক্যালসিয়াম ক্লোরাইড বা যে কোনো লবণ থাকে। এন্ড এটার সাথে কীভাবে নির্ণয় করা হয় দেখো, আগে এই যন্ত্রটা পুরোপুরি একটা নিউট্রালাইজ থাকে, তোমাদের ফিজিক্স ল্যাবে প্রত্যেক ল্যাবে এটা আছে। এখন এখানে কিন্তু বেসিক্যালি কি হয়, প্রথমে কিন্তু একটা চার্জ নিয়ে আসা হয়। যেমন তুমি যখন পড়েছো যে কোনো একটা এক্স ওয়াই বস্তুকে যখন ঘষা হয়, এক্স ওয়াই বস্তু যখন স্পর্শ করে ঘষা হয়, এদের মধ্যে ইলেকট্রন ট্রান্সফার হয়, মনে করো ইলেকট্রন ট্রান্সফার হয়, চার্জ এক্স থেকে ধরো ওয়াই এর মধ্যে মনে করো চার্জ চলে আসে, বা ওয়াই থেকে এক্স এ আসে। অ্যান্ড কোনটা কোথায় যাবে এটা ডিপেন্ড করে আসক্তির উপর, যার ইলেকট্রন আসক্তি বেশি ইলেকট্রন সেখানে ট্রান্সফার হয়। ওকে, সবাই কিন্তু ইলেকট্রন গ্রহণ করে, কিন্তু যার আসক্তি বেশি হবে সে গ্রহণ করবে। তাহলে যদি এক্স এর ধরলাম এক্স এর থেকে ওয়াই এর আসক্তি বেশি, তাহলে ওয়াই ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে ইলেকট্রন গ্রহণ করে ও কি হয়ে যাবে বলতো, ও গ্রহণ করছে তাহলে ঋণাত্মক চার্জ হয়ে যাবে, আর ও ছাড়ছে ও পজিটিভ হয়ে যাবে, তাহলে ও ঋণাত্মক চার্জ হয়ে গেছে, গ্রহণ করছে। এখন ওই ওয়াইকে যদি আমি এখানে নিয়ে আসি, মাইনাস চার্জ নিয়ে আসার পর এই মাইনাস চার্জগুলো কিন্তু কি হবে বলতো, মাইনাস চার্জগুলো এখানে চলে আসবে, কারণ ও কিন্তু আকর্ষণ করবে। এখন মাইনাস চার্জগুলো কিন্তু চলে যাবে, এই মাইনাস চার্জগুলো এখানে চলে আসবে। দেখো ঋণাত্মক চার্জগুলো আসবে। আসার পর যেহেতু ধাতব চাকতি এটা, ধাতব দণ্ড এটা, তাহলে এটাও মাইনাস চার্জ হয়ে গেল, এটাও কি বলতো মাইনাস চার্জ হয়ে গেল, কারণ মাইনাস চার্জগুলো এখানে চলে আসছে। এখন মাইনাস মাইনাস কিন্তু বিকর্ষণ করবে, পাতটা কিন্তু একটু সরে গেল, বিকর্ষণ করতেছে কিন্তু মাইনাস বিপরীতধর্মী, বিপরীতধর্মী হচ্ছে সরি সমধর্মী কি বিকর্ষণ করে, দূরে চলে গেল। এখন কিন্তু আমাদের নির্ণয় করার জন্য রেডি। এখন আমি চাচ্ছি এই কলমটার মধ্যে কোনো চার্জের অস্তিত্ব আছে কিনা আমি চেক করব, কোনো চার্জের অস্তিত্ব আছে কিনা আমি চেক করবো এটা, ঠিক আছে। তাহলে এখন যদি আমি এটা এখানে ধরি, যদি এর মধ্যে পজিটিভ চার্জ থাকে, যদি এর মধ্যে পজিটিভ চার্জ থাকে তাহলে কি হবে দেখো তো, ধরার সঙ্গে সঙ্গে যেটা পজিটিভ হয়ে থাকে তাহলে মাইনাসগুলো কি হবে আকর্ষণ করবে এখানে, তাহলে বের হয়ে আসবে মাইনাসগুলো, কিছু মাইনাস চলে আসবে এখানে, কিছু মাইনাস যতক্ষণ না তারা সমান হয় চলে আসবে, চলে আসে মাইনাস যদি কম, এখান থেকে মাইনাস যদি কমে যায় তাহলে কি এটা কি কমে যাবে না, সংকোচনটা বিকর্ষণ বললে একটু কমে যাবে না, তাহলে কমে গেল। তাহলে আমি এটা কমে গেলে বুঝতে পারবো হ্যাঁ এটা পজিটিভ ছিল, কি ছিল এটা পজিটিভ ছিল। আর যদি নেগেটিভ হইতো তাহলে কি হতো বলতো, মাইনাস চার্জ আরো যাচ্ছে, তাহলে বিকর্ষণ বলটা আরো বেড়ে যাইতো, তাহলে এখানে কিন্তু বিকর্ষণ বলটা আরো বেড়ে যাইতো। তাহলে সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যদি এটা পজিটিভ নেগেটিভ কিন্তু আমরা এই তড়িৎ বীক্ষণ যন্ত্রের মাধ্যমে কিন্তু নির্ণয় করতে পারি। তাহলে লবণ কেন দেওয়া হইলো? কারণ এটা হচ্ছে বায়ু নিরুদ্ধ জায়গা, পুরো বাতাস ঢুকতে পারে না। বাই চান্স কোনো একটা বাতাস, কারণ কি বাতাসের কারণে যদি পেপারটা হালকা নড়ে তাহলে তো তুমি বুঝতে পারবে না যে চার্জের কারণে নড়তেছে, চার্জের কারণে নাকি বাতাসের কারণে। এই জন্য পুরো বায়ু নিরুদ্ধ থাকে এটা। বাই চান্স কোনো বাতাস ঢুকে গেল ভিতর দিয়ে, তখন ওই লবণটা ওই বাতাসকে শোষণ করে ফেলে যেন কোনো ঝামেলা না হয়, ঠিক আছে। পেপারে এটা ফুয়েল পেপারের মতো, স্বর্ণের পেপার একটা, বুঝতে পারছো? তো এই ছিল হচ্ছে তড়িৎ বীক্ষণ যন্ত্রের কথাবার্তা এখানে। তো তড়িৎ বীক্ষণ যন্ত্র দিয়ে কি করা হয় বলতো, কোনো একটা আধানের বা চার্জের অস্তিত্ব নির্ণয় করা হয়, যেখানে কি চার্জ রয়েছে, পজিটিভ না নেগেটিভ, বুঝতে পারছো? তো এখন দেখো এখানে কিন্তু আমরা এইভাবে নির্ণয় করতে পারি। এখন যদি আমরা দেখি এখানে কি বলেছে, দেখো যে যন্ত্রের সাহায্যে কোনো বস্তুতে আধানের অস্তিত্ব ও প্রকৃতি নির্ণয় করা যায় তাকে তড়িৎ বীক্ষণ যন্ত্র বা ইলেকট্রোস্কোপ বলা হয়। এই যন্ত্রটি আধানের অস্তিত্ব বোঝার জন্য সোনা, অ্যালুমিনিয়াম বা অন্য কোনো ধাতুর তৈরি দুটি ধাতব পাত রয়েছে। এই যে মনে হয় স্বর্ণের পাত্র হতে পারে, এটা অ্যালুমিনিয়ামের পাত্র হতে পারে। ব্যবহার কিভাবে করা হয়? কোনো বস্তুতে চার্জের অস্তিত্ব জানতে তড়িৎ বীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে, যেটা আমি তো বললাম। চার্জের প্রকৃতি ধনাত্মক বা ঋণাত্মক নির্ণয়ে তড়িৎ বীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে, সে পজিটিভ নাকি নেগেটিভ আমরা বলতে পারবো। তড়িৎ পরিবাহিতা পরীক্ষার কাজেও তড়িৎ বীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে।
তাহলে এটা কিন্তু আমরা চিত্র, এই অধ্যায়ে একটাই চিত্র আসলে রয়েছে যার মাধ্যমে আসলে আমরা কোনো স্থির তড়িৎ যেটা বলি আমরা পজিটিভ বা নেগেটিভ যেটা চার্জ থাকে আধান, সেটাকে আমরা নির্ণয় করতে পারি। তো এই অধ্যায়ের আরও কিছু কথাবার্তা রয়েছে যেগুলো আমাদের প্রত্যেকটা ক খ এর জন্য গুরুত্বপূর্ণ এবং বেসিক যে পার্টটা যেগুলো না পারলে আসলে ম্যাথ হবে না, সেগুলো আমাদের বেসিক পার্টে খুব সুন্দরভাবে আলোচনা করে দেওয়া হয়েছে। সেগুলোর জন্য কিন্তু তোমাদের এই বইটা মাস্ট লাগবে, কারণ প্রত্যেকটা বেসিক পার্টে শুধুমাত্র বেসিক দেওয়াই নাই, সেগুলোতে কিউআর কোড সহ কিন্তু তোমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে যে কোনটা কীভাবে রয়েছে আসছে এবং কোনটা কোথায় অ্যাপ্লাই করতে হবে তোমাদের। এবং বোর্ড প্রশ্ন যেগুলো রয়েছে প্রত্যেকটা বোর্ড প্রশ্নতে কিন্তু কিউআর কোড দেওয়া হয়েছে, এমসিকিউতে কিউআর কোড দেওয়া হয়েছে, যেন তোমাদের লাইফটা আরও সহজ হয়ে যায়। তো তোমরা এখনও যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছো, যারা আমাদের Technique Publication ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট কোনো পর্বে দেখা হবে। আল্লাহ হাফিজ।